আচ্ছা, কিন্তু অদ্বৈত আচার্য এখন কি নিয়ে বাড়ি ফিরবে? বিগ্রহ তো বললেন তিনি যাবেন না, তিনি এখানেই থাকবেন, স্বপ্নাদেশ করলেন। তখন অদ্বৈত আচার্য তৎকালীন ওই বৃন্দাবনের চৌবে ব্রাহ্মণ বংশের দের হাতে বিগ্রহ সমর্পণ করে চলে যায়। পরে সনাতন গোস্বামী বিগ্রহ পায়। কিন্তু এখন তিনি কি নিয়ে বাড়ি ফিরবেন? আবার ভগবান স্বপ্নাদেশ করলেন ওই অদ্বৈত বটের নিচে, বললেন যে পূর্বকালে শ্রীমতী রাধা ঠাকুরানীকে শ্রীকৃষ্ণ কেমন সেই রূপ দেখানোর জন্য বিশাখা সখী একটা মূর্তি অঙ্কন করেছিলেন, শ্রীকৃষ্ণের চিত্রপট অঙ্কন করেছিলেন যে এইরকম তোমার কৃষ্ণ দেখো, ঠিক আছে। তখনও কৃষ্ণকে তিনি দেখেন নাই, পূর্ব রাগ দশা। সেই সময় একখানা মূর্তি অঙ্কন করে দেখিয়েছিলেন, একটা চিত্রপট ছবি। কে আঁকছিলেন? বিশাখা সখী। সেই চিত্রপট এখনো আছে, বলছেন এখনো আছে অদ্বৈত সেই চিত্রপট এই অদ্বৈত বটের নিচেই আছে, তুমি দেখো। সেই অদ্বৈত বটেই সেই চিত্রপট তিনি প্রাপ্ত হন। সেই চিত্রপট নিয়ে এবার তিনি শান্তিপুরে ফিরলেন। এবার সেই চিত্রপট সঙ্গে রাধারানী সংযুক্ত করলেন কে? অদ্বৈত প্রভুর শ্রী গুরুদেব মাধবেন্দ্র পুরী যখন শান্তিপুরে আসলেন, সেই বিগ্রহের সঙ্গে চিত্রপটের সঙ্গে রাধারানীর বিগ্রহ স্থাপন করলেন। এখনো শান্তিপুরে গিয়ে দেখতে পাবে রাধা মদন গোপাল মন্দিরে সেই চিত্রপটের অনুকরণেই যে মূর্তি নির্মিত হয়েছে, তিনি হলেন রাধা মদন গোপাল। তো প্রাপ্ত হলেন বিগ্রহ, সেবা চলতে লাগলো, গুরুদেব মন্ত্র দিয়ে গেলেন, এই মাধবেন্দ্র পুরীপাদ মন্ত্র দিয়ে গেলেন, কিন্তু তার মনের মধ্যে না শান্তি নাই, বিন্দু মাত্রও শান্তি নাই। কেন শান্তি নাই? সংসার চলে না এরকম না। অদ্বৈত প্রভু অনেক বড় লোক মানুষ, সংসারের শান্তির কথা মহাপুরুষেরা ভাবেন না, নিজের শারীরিক দুঃখের কথা মহাপুরুষ ভাবেন না। কি দেখছেন? সংসার, যে জগৎ সংসারটা যা কৃষ্ণের, এই জগৎ সংসারটা কেমন জানি, কেমন না, এখানে সব আছে, বিদ্যা আছে, সম্পদ আছে, সব পরিপূর্ণ, কিন্তু শান্তি নাই, সেখানে কোনো প্রেম নাই, সেখানে রুক্ষতাই বেশি। অদ্বৈত আচার্য সম্পূর্ণ নবদ্বীপ শান্তিপুরটাকে তাকায় দেখলেন যে কোথাও কি নাই, শান্তি নাই। সেখানে বিদ্যা আছে, সেখানে চৈতন্য ভাগবতকার বর্ণনা করছেন সেই নবদ্বীপে বৈশে লক্ষ্মী সরস্বতী, লক্ষ্মী মানে কি? সম্পদের দেবী, সরস্বতী মানে কি? বিদ্যার দেবী। তৎকালীন নবদ্বীপ বিদ্যার এক কেন্দ্রস্থান। বিশাল বিশাল বাইরের থেকে বাইরের থেকে ছাত্র পড়তে আসে নবদ্বীপে, নবদ্বীপে পড়তে আসে। বললেন নবদ্বীপে পড়িলে সে বিদ্যারস পায়, অন্য জায়গায় পড়লে হবে না, নবদ্বীপে পড়তে আসতে হবে।
তো এই যে নবদ্বীপ, সেই সময় বাংলার ক্রেমবিজ বলা হয় যাকে, আজকে যাকে এই নামে আমরা বলি, তৎকালীন নবদ্বীপ বিদ্যারসে পরিপূর্ণ। বললেন ভট্টাচার্য সনে শিশুরা কক্ষা করে, মানে ছোট ছোট শিশুরাও বড় বড় পণ্ডিতের সঙ্গে তর্ক বিতর্ক করে শাস্ত্র নিয়ে। তাহলে কেমন বিদ্যার প্রসার! কিন্তু বিদ্যা আছে, বিদ্যার ব্যাখ্যা আছে, সব আছে, কিন্তু কারো প্রাণে শান্তি নাই। বললেন ভাগবত পড়িয়াও তারা ভক্তি ব্যাখ্যা নাহি করে। ভাগবত পড়ায়, গীতা পড়ায়, কিন্তু সেখানে ভক্তির কোনো ব্যাখ্যা হয় না, শুষ্কতা। সকলের মন প্রাণ যেন একটা নির্জীবতায় পরিপূর্ণ। আর মানুষের প্রতি অবজ্ঞার ভাবনা। যারা নিচু জাত মনে কর সমাজে, যাদেরকে নিচু জাত হিসেবে দেখা হচ্ছে, পণ্ডিতগণ তাদেরকে স্পর্শও করে না, স্পর্শও করে না। এদিকে ব্যাখ্যা করে সর্বম খল্লিদাং ব্রহ্ম, বেদের ব্যাখ্যা করে, মানে কি ব্যাখ্যার? সর্বত্র ব্রহ্ম আছেন, কিন্তু যখন আচরণ আসে, আচরণের সময় তখন সর্বত্র ব্রহ্ম দেখা যায় না। তখন কি দেখে? তখন শুচি অশুচি অপবিত্রতা লক্ষ্য করা যায়। হয়তো গ্রন্থকার বর্ণনা দিচ্ছেন যে কোনো এক পণ্ডিত গঙ্গা স্নান করতে গেছে, শালগ্রাম শিলা নিয়ে যে ডুব দিবে। এইবার গঙ্গা ঘাটে উঠে আসছে কোনো এক চণ্ডাল, যাকে সমাজ তাকে চণ্ডাল বলে বা নিচু জাত বলে, সেই লোকেরা স্নান করতে গঙ্গায় গেছে। গঙ্গা তো আর কারো সম্পত্তি না, সবাই গঙ্গায় স্নান করে। তো হলো এবার স্নান করে যখন পণ্ডিত আসছে, আর ওই নিচু জাত ব্যক্তি তার ছায়া পর্যন্ত গায়ে লাগছে, স্পর্শ হয় নাই, ছায়া গায়ে লাগছে। বললেন তুই আমাকে অপবিত্র করে দিলি। আবার শালগ্রাম শিলা নিয়ে গঙ্গায় ডুব দিল। এইরকম একটা পরিস্থিতি সেই সময় ভারতবর্ষ, বাংলা তথা সারা ভারতবর্ষ। শিক্ষা আছে, বিদ্যা আছে, টাকা পয়সার অভাব নাই। বললেন পুতুলের বিয়ে দেয় টাকা দিয়ে, অনেক টাকা খরচ করে বাসুলি পূজা করায়, অনেক টাকা খরচ করে বিষহরীর গান গাওয়ার হয়, কিন্তু ভাগবতী চর্চা নাই। সবকিছু আছে, শুষ্ক প্রাণ একখানা জগৎ। জগতে নেই একদিকে বিদ্যা, একদিকে অর্থ, একদিকে পাণ্ডিত্য, সব আছে। আবার অন্যদিকে সমাজের পতিত নরনারী, যাদেরকে কেউ স্পর্শ পর্যন্ত করে না, যারা উঁচু জাতের সমাজে কখনো উঠে আসে না। তাহলে সমাজের মধ্যে কি আছে? চাপা একটা দুঃখ আছে।
সে সমগ্র সমাজের দুঃখটাকে নিয়ে একজনের বুকের মধ্যে চাপা হয়ে আছে। সেটা কে? তিনি হলেন কমলাক্ষ মিশ্র, শ্রীহট্টের সেই ব্রাহ্মণ যিনি শান্তিপুরে বাস করে, যার নাম হলেন কমলাক্ষ মিশ্র। তিনি চিন্তা করছেন, এই হেন সমাজকে যদি সংশোধন করতে হয়, এহেন নরনারীর যদি দুঃখ দূর করতে হয়, তাহলে আমি সেটা পারবো না। কি করব? আমি ভগবানকে আহ্বান করব। স্বয়ং শ্রীকৃষ্ণ আসলেই জগতে কি হবে? জগতে সাম্য প্রতিষ্ঠা হবে, জগৎ সুন্দর হবে, সেখানে প্রেম ধর্ম প্রতিষ্ঠিত হবে। কৃষ্ণকে আসতে হবে, আমি পারবো না। এইরকম প্রতিজ্ঞা ইতিহাসে কেউ করে নাই। আমরা ভগবান বুদ্ধকে দেখেছি যে বুদ্ধ কি করেছেন, অনেক দিন তপস্যা করছেন, তপস্যা করে দেখলেন কোনো কিছুতেই সফলতা আসে না। তখন একটা গাছের নিচে বসলেন, যেটাকে আমরা বৌদ্ধ গয়ায় কি বলি, বোধিবৃক্ষ বলি। ওই বোধি গাছের নিচে বসলেন, চিন্তা করলেন শরীরের পতন নালে মন্ত্রের সাধন, হয় শরীর পতন হয়ে যাবে আর না হলে মন্ত্রের সাধনে আমি সিদ্ধি লাভ করব। একদম স্থির হয়ে বসলেন সেই বুদ্ধ। এটা দেখেছি যে শরীর পতন না হলে মন্ত্র সাধন দেখেছি, কিন্তু এমন প্রতিজ্ঞা দেখি না ইতিহাসে যে কৃষ্ণকে পৃথিবীতে আবির্ভূত করাবো। দেখা হতো একটাই, একজন ব্যক্তিত্বকে দেখা হতো। সাধনায় সিদ্ধি লাভ করে কেউ ভগবানকে দেখেছে? এরকম অসংখ্য সাধক আছেন যারা নিজে নিজে ভগবানকে দেখেছে। কিন্তু কি বলছেন? করাইমু কৃষ্ণ সর্ব নয়ন গোচর। আমি শুধু কৃষ্ণকে দেখব না, তুমিও দেখবে, তুমিও দেখবে, ও দেখবে, ওই ব্রাহ্মণগণও দেখবে, ওই পতিত চণ্ডালগণও দেখবে, সবাই কৃষ্ণকে দেখবে। প্রতিজ্ঞা করছেন সমাজের এহন পরিস্থিতি দেখে কে? অদ্বৈত আচার্য। আমরা আজকে মনে করি যে সমাজে বড় বড় নেতার জন্ম হয়েছে, সমাজকে সংশোধন করে ফেলছে, কত কি করে ফেলছে, কিন্তু দেখাও তো আমাকে একটা নেতাকে এরকম, একজন সংগঠককে দেখাও তো যে ভগবানকে আবির্ভূত করে জগতে, জগৎ সংশোধনের জন্য, নিজের ভোগের জন্য না, নিজের ভোগের জন্য না। শাস্ত্রে দেখা যায় মুনিগণের সামনে ভগবান আবির্ভূত হয়েছেন। মুনিগণ চাইছেন আমার ঋদ্ধি চাই, সিদ্ধি চাই, প্রভু আশীর্বাদ করে চলে গেলেন। অসুরগণের সামনে আবির্ভূত হয়েছেন, বলছেন আমি দশ হাজার বছর তপস্যা করেছি, আমি অমর হতে চাই, প্রভু আশীর্বাদ করে চলে গেলেন। মানে নিজের ভোগের জন্য। দেখাও একবার জগতের মঙ্গলের জন্য ভগবানকে কে নিয়ে আসছেন জগতে।
সারা পুরাণ ঘাটলে একটা চরিত্র পাবে না, একটা পাবে না। সবাই ব্যক্তিগতভাবে ভগবানকে আহ্বান করেছে, কিন্তু অদ্বৈত আচার্য কি করছেন? বারোটা বৎসর তপস্যা করছেন, বারো বৎসর গং শান্তিপুরের সেই গঙ্গায় তুলসী অর্পণ করছেন, চোখের জলে তুলসী অর্পণ করছেন নিরন্তর। চৈতন্য ভাগবত বলছেন, কি সুন্দর কথা, আমার এই পয়ার গলেই ভালো লাগে। গঙ্গা তুলসী মঞ্জরি সহিত গঙ্গা জলে নিরবধি সেবে কৃষ্ণে মহাকুতূহলে। কৃষ্ণকে সেবা করে, কিসে সেবা করে? তুলসী গঙ্গা জলে। শান্তিপুরে বড় গোস্বামী বাড়িতে গিয়ে দেখবে একখানা শালগ্রাম শিলা আছে, বড় একটা শালগ্রাম শিলা, যেটা হলো ওই অদ্বৈত আচার্যের মন্দিরে রাখা আছে সীতা ঠাকুরানীর পাশে। সেই শালগ্রাম শিলাটাই অদ্বৈত আচার্যের আরাধ্য। ওই শালগ্রাম শিলাতেই তিনি আরাধনা করতেন, তুলসী মঞ্জুরি অর্পণ করতেন। আর কি করছেন? হুঙ্কার করয়ে কৃষ্ণ আবেশের তেজে, যে ধ্বনি ব্রহ্মাণ্ড ভেদি বৈকুণ্ঠেতে বাজে। কৃষ্ণ কৃষ্ণ বলে এমন হুঙ্কার করছেন, পৃথিবী শুধু না, ব্রহ্মাণ্ড ভেদ করে বৈকুণ্ঠ লোক পর্যন্ত পৌঁছে যাচ্ছে সেই ধ্বনি অদ্বৈত আচার্যের। যে প্রেমের হুঙ্কার শুনিয়া কৃষ্ণনাথ ভক্তি বসে আপনা হইলা সাক্ষাৎ। ওই কৃষ্ণ, ওই হুঙ্কার শুনেই তো কৃষ্ণ আসছে জগতে। নিখিল ব্রহ্মাণ্ডে যার ভক্তি যোগ ধন্য, এই মতো অদ্বৈত বসেন নদিয়ায়, ভক্তি যোগ শূন্য লোক দেখি দুঃখ পায়। এইরকম সংসার। অদ্বৈত আচার্য বলছেন, দেখো যদি আমি কৃষ্ণকে না আনতে পারি তাহলে আমি অদ্বৈত আচার্য না। অদ্বৈত আচার্যের শিষ্যগণ সামনে কে কে? চন্দ্রশেখর, জগদীশ, গোপীনাথ, শ্রীমান মুরারি, শ্রী গরুর গঙ্গাদাস। একে একে বলিতে হয় পুস্তক বিস্তার, কথার প্রস্তাব নাম লইব যার যার। এই রকম যে শিষ্যগণ, সেই সমস্ত শিষ্যগণের সামনে অদ্বৈত আচার্য একদিন প্রতিজ্ঞা করলেন। কি প্রতিজ্ঞা করলেন? বললেন যে শুনো শ্রীনিবাস গঙ্গাদাস শুক্লাম্বর, করাইব কৃষ্ণে সর্বনয়ন গোচর। আমি সবার চোখের সামনে কৃষ্ণকে নিয়ে আসব। খুব সোজা কথা না? মনে হচ্ছে খুব সোজা কথা। পূর্ণব্রহ্ম ভগবানকে গোলক থেকে ভুলোকে নিয়ে আসবো, এই প্রতিজ্ঞা করছেন। সবা উদ্ধারিবে কৃষ্ণ আপনে আসিয়া, বুঝাইবে কৃষ্ণ ভক্তি তোমা সবা লইয়া। কৃষ্ণ নিজে এসে উদ্ধার করবেন জগৎকে, আর তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে কৃষ্ণ ভক্তি বুঝাবেন।
যবে নাহি পারো তবে এ দেহ হইতে প্রকাশিয়া চারিভুজ চক্র নৈমু হাতে। যদি আমি না পারি কৃষ্ণকে জগতে প্রকট করতে, যদি আমার কোনো আর কোনো কোনো রকম পথ না থাকে, তখন আমি নিজে কি করব? আমার এই দেহ থেকে চার ভুজ রূপ ধারণ করব। কোন চার ভুজ মানে কোন রূপ? মহাবিষ্ণু রূপ ধারণ করে সুদর্শন চক্র ধারণ করব। ধারণ করে কি করবে? বললেন, পাষণ্ডী পাষণ্ডীরে কাটিয়া করিমু স্কন্ধ নাশ, তবে কৃষ্ণ মোর প্রভু মুই তার দাস। আমি নিজে চক্র ধারণ করে পাষণ্ডী গণের স্কন্ধ মানে কি করব? মুন্ডচ্ছেদ করব, তবে তো আমি কৃষ্ণের দাস, তবে তো কৃষ্ণের দাস। বৈষ্ণব ধর্ম মানে শুধুমাত্র ভীরুতা না, কাপুরুষতা না। আমরা অদ্বৈত আচার্যকে বারে বারে শাস্ত্রে বলছেন অদ্বৈত সিংহ, অদ্বৈত সিংহ। যে অদ্বৈত আচার্য দেখিয়েছেন সমাজের যা দৈন্যতা, যা নিম্নতা, যা পাষণ্ডিতা, সেটাকে কিভাবে দূর করতে হয়, নিজে তার উদ্যোগ নিয়ে আগাচ্ছেন অদ্বৈত প্রভু। এই বলতে বলতে অদ্বৈত আচার্য প্রতিজ্ঞা করছেন, দীর্ঘ বারোটা বছর প্রতিদিন গঙ্গায় তুলসী দিচ্ছেন আর কৃষ্ণকে আহ্বান করছেন, তার ইষ্টদেব মদন গোপালকে আহ্বান করছেন নিরন্তর। একদিন হঠাৎ কি দেখলেন? হঠাৎ দেখলেন ওই গঙ্গায় দেওয়া তুলসী, শান্তিপুরের যে তুলসী অর্পণ করা হলো, সেই তুলসী গঙ্গার স্রোতের বিপরীতে প্রবাহিত হচ্ছে। কোন দিকে প্রবাহিত হচ্ছে?
বিপরীত
সব সময় কোন দিকে যায়? জলের মধ্যে যা পড়ে কোন দিকে যায়?
স্রোতের দিকে যায়।
স্রোতের অনুকূলে প্রবাহিত হয়। কিন্তু আজকে না, শান্তিপুর পেছনে নবদ্বীপ, নবদ্বীপের দিকে তুলসী পত্রটা চলে যাচ্ছে। আশ্চর্য মনে হলো অদ্বৈত আচার্যের। তিনি ছুটলেন ওই তুলসী পত্রকে অনুসরণ করতে করতে ঘাটের পাশ দিয়ে ছুটতে ছুটতে, শান্তিপুর নবদ্বীপ কিন্তু দুই পায়ের জায়গা না, যেখান থেকে লাফ দিলাম ওখানে নবদ্বীপ, অনেকটাই দূরত্ব। কিন্তু গঙ্গা তীর ধরে তিনি ছুটছেন ওই তুলসীকে অনুসরণ করতে করতে। তুলসীপত্র উল্টো দিকে যাচ্ছে। গিয়ে দেখলেন দূরে নারীরা স্নান করছে, তিনি আর আগাচ্ছেন না, যেহেতু মহিলারা স্নান করছে তিনি আর গেলেন না, কিন্তু লক্ষ্য আছে ওই তুলসী পত্রের দিকে। কি হয়, সেখানে একজন মহিলা স্নান করছিলেন, তাকে প্রদক্ষিণ করে সেই তুলসী পত্র তার বক্ষ দেশের মধ্যে গিয়ে অন্তর্হিত হয়ে গেল। নাই, আর তুলসী পাতা নাই। সেই নারীর বক্ষস্থলে গিয়ে তুলসী পত্র অন্তর্হিত হয়ে গেল। অদ্বৈত দেখলেন সেটা, ভালো করে লক্ষ্য রাখলেন কে এই নারী। লোকজনের কাছ থেকে খোঁজ নিলেন কে এই মহিলা। শুনলেন আপনার খুব কাছেরই সেই জন, শ্রীহট্টেই তাদের বাস ছিল। কে না এই মহিলা হলেন, এই নারী হলেন ওই নীলাম্বর চক্রবর্তীর মেয়ে, নীলাম্বর চক্রবর্তীর কন্যা, বিখ্যাত জ্যোতিষ নীলাম্বর চক্রবর্তী, তার কন্যা, আর আমাদের নবদ্বীপের শ্রেষ্ঠ পণ্ডিত যিনি, যার নাম হলো জগন্নাথ মিশ্র, তার গৃহিণী, জগন্নাথ মিশ্রের পত্নী আর নীলাম্বর চক্রবর্তীর মেয়ে। কি নাম তার? তার নাম হলো শচী দেবী। শচী দেবী স্নান করে গৃহে গেছেন, তো অদ্বৈত আচার্য তাকে অনুসরণ করতে করতে তার গৃহে গেছেন। গিয়ে শচীমাকে প্রণাম করেছেন। শচীমা ভয় পেয়েছে, অদ্বৈত আচার্য এত বিরাট পুরুষ, এত বিশাল তার নাম ডাক, গুরুস্থানীয়, তিনি কি করেছেন? শচীমাকে প্রণাম করেছেন। শচীমা ভয় পেয়ে গেছে। তিনি চিন্তা করছে যে আমার গর্ভে যে শিশু আছে সে মনে হয় বিনাশপ্রাপ্ত হবে। আর অদ্বৈত আচার্য এদিকে পরীক্ষা করছে, যদি আমার প্রণামে এই শিশু এই জন্মগ্রহণ করে সুস্থভাবে, তবে দেখব এই শিশু নিশ্চয়ই দেব শিশু। কারণ আমার প্রণাম সহ্য করার মতো ক্ষমতা এই জগতে নাই। ছোটবেলায় একবার পরীক্ষা হয়েছিল, বলে দিই। এই যে দিব্য সিংহ রাজা, যে তার বাবার, যার বাবা তার, যার আন্ডারে কাজ করতো রাজ কর্মচারী রূপে, দিব্য সিংহের বাড়িতে একবার কালী পূজা হয়েছিল, ঠিক আছে? সেই কালী পূজাতে সবাই, অদ্বৈত আচার্য চারদিকে ছোট তো, চারদিকে ঘুরছে, সবাই প্রণাম করছে মাকে। সবাই বলছে, এই কমলাক্ষ তুমি কেন প্রণাম করছো না মাকে? প্রণাম করতেই হবে। কিন্তু তিনি প্রণাম করবেন না মায়ের বিগ্রহকে, করবেনই না, কোনো রকম ভাবেই করবেন না। রাজার কাছে খবর গেছে যে কমলাক্ষ ধৃষ্টতা করছে। রাজা আদেশ দিয়েছে যে প্রণাম করতেই হবে। তখন রাজা দেশে প্রণাম করেছে মাকে। এবার মাতৃবিগ্রহ দুই খণ্ড হয়ে পড়ে গেছে। কি করে তিনি প্রণাম গ্রহণ করবেন? মহা মহাবিষ্ণুর প্রণাম, মাতৃবিগ্রহ দুই ভাগ হয়ে গেছে। এইবার পরীক্ষা করি দেখি একবার, যদি শচীর এই পুত্র বা এই সন্তান সুস্থভাবে জন্মগ্রহণ করে, তাহলে নিশ্চয়ই এ দেব শিশু, ঠিক আছে? ঠিক সময় আসলো, সেই যে ফাল্গুনী পূর্ণিমা তিথি, নক্ষত্র ফাল্গুনী, শুভক্ষণে সিংহলগ্নে মহাপ্রভু আবির্ভূত হলেন সন্ধ্যাকালে। সেই দিন অদ্বৈত আচার্য কোথায় ছিলেন? অদ্বৈত শান্তিপুরেই ছিলেন, হরিদাসের সঙ্গে ছিলেন। শান্তিপুরে অদ্বৈত আচার্য বসে এত আনন্দ অনুভব করলেন যে হুঙ্কার করলেন, আজকে কৃষ্ণ আবির্ভূত হয়েছেন জগতে। সেই আনন্দে ব্রাহ্মণদেরকে দান করলেন, দরিদ্রদেরকে দান করলেন অদ্বৈত আচার্য। এই সেই মহাপ্রভু আবির্ভূত হলেন। আর চিন্তা নাই, যাকে বারো বছর ধরে তপস্যা করেছি, যে ভগবান পূর্ণ ব্রহ্ম ভগ শ্রীকৃষ্ণকে জগতে আনার জন্য আমার বারো বৎসরের তপস্যা, নিরন্তর ক্রন্দন হুঙ্কার, আজকে সেই দিন, সেই পুণ্যতিথি ফাল্গুনী পূর্ণিমা তিথি এ সামনে আসবে। এবছর তেসরা মার্চ পড়েছে। সেই ফাল্গুনী পূর্ণিমা তিথিতে মহাপ্রভু আবির্ভূত হলেন কোথায়? নবদ্বীপে শচী এবং জগন্নাথ গৃহে। প্রভুর অত্যন্ত আনন্দ হলো। শান্তিপুরে নিজে গেলেন না, কাকে পাঠালেন? প্রথমত সীতা মাকে পাঠাচ্ছেন, সীতা দেবীকে পাঠাচ্ছেন। সীতা দেবীকে অদ্বৈত আচার্যের শক্তি। অদ্বৈত দুই পত্নী ছিল, একজন সীতা ঠাকুরানী আর একজন শ্রী ঠাকুরানী। সীতা ঠাকুরানী আবার কে? ইনি হলেন যোগমায়া স্বরূপ। যেহেতু অদ্বৈত আচার্য সদাশিব, সেই যোগমায়া আবার সীতা ঠাকুরানী, তারই প্রকাশ শ্রীদেবী। আচ্ছা, সীতা ঠাকুরানী নানা উপহার নিয়ে জগন্নাথ মিশ্রের গৃহ গেল। চৈতন্য ভাগবতে বর্ণনা আছে, প্রচুর উপহার, অল্প অল্প বাটিতে করে না, পেটিতে করে উপহার নিয়ে গেছেন, অনেক উপহার, লোক বহন করে নিয়ে আসছে সেই উপহার। দেখলো এই বালক তো সাধারণ বালক না, দেখিয়া বালক ঠাম সাক্ষাৎ গোকুল কান, বর্ণমাত্র দেখি বিপরীত। চৈতন্য চরিতামৃতে বলছে, বলছেন এই বালক তো সাধারণ বালক না, সাক্ষাৎ গোকুল কান, মানে গোকুলের সেই নন্দনন্দন শ্রীকৃষ্ণই, কিন্তু একটাই পার্থক্য, বর্ণমাত্র দেখি বিপরীত, রংটাই শুধুমাত্র আলাদা। রংটা কেমন না, রংটা কালো না, শ্যাম বর্ণ না, উজ্জ্বল স্বর্ণ বর্ণ, এটাই পার্থক্য। নাহলে সাক্ষাৎ নন্দনন্দন বাল গোপালই শচীমায়ের কোলে বসে আছে। সমস্ত অলঙ্কারে ভূষিত করে নাম রেখে গেলেন নিমাই, নাম দিলেন নিমাই। গ্রন্থে এই নামই পাওয়া যায়, শচী আমাদের সীতা ঠাকুরানী সেই নাম দিয়েছেন নিমাই নাম দিয়ে। সেখান থেকে পরবর্তীকালে বিশ্বম্ভর মিশ্র তার কুষ্ঠি গণনা করে তার দাদু রেখেছেন বিশ্বম্ভর মিশ্র। যা হোক, প্রভু আবির্ভূত হয়েছেন। এবার প্রভুর সাথে সাক্ষাৎকার এখনো হয়নি। ছোটবেলায় কয়েকবার মহাপ্রভু অদ্বৈত আচার্যের গৃহে গেছে, কারণ নবদ্বীপেও মহাপ্রভুর একটা, আমাদের অদ্বৈত প্রভুর একটা বাড়ি ছিল, সেখানে ভক্তি চর্চা করার জন্য তিনি মাঝে মাঝেই থাকতেন। তো কয়েকবার ছোটবেলায় গেছে। এই বিশ্বম্ভরের বড় ভাইয়ের নাম হলো বিশ্বরূপ। বিশ্বরূপ অদ্বৈত প্রভুর কাছে পড়াশোনা করত।
আর বিশ্বরূপ এতটাই বিদ্যায় ব্যস্ত থাকতো, খাওয়া দাওয়ার তার চিন্তা নাই। অন্য শিশুরা খেললেও তিনি পড়াশোনাতে খুব ব্যস্ত থাকত। তা বিশ্বরূপ অনেক বেলা পর্যন্ত অদ্বৈত গৃহে পড়াশোনা করত। আর এদিকে খাওয়ার সময় হয়ে যেত। এবার ছোট্ট নিমাই একদম দিগম্বর হয়ে, কোনো বস্ত্র নাই, ছোট্ট দিগম্বর হয়ে যেন একটা সোনার পুতুল হয়ে যাচ্ছে, দিগম্বর হয়ে অদ্বৈত গৃহে যাইত। গিয়ে বিশ্বরূপকে হাত ধরে টানতো যে চলো মা তোমাকে ডাকে। আর উপস্থিত ভক্তগণের মন আকর্ষণ করতো ওই বিগ্রহ, ওই মূর্তি। এরকম একটা বর্ণনা আমরা চৈতন্য ভাগবতে পাই, ঠিক আছে। এইবার এক বড় হয়েছে মহাপ্রভু, একদিন গদাধর পণ্ডিতকে নিয়ে কোথায় গেছে? শান্তিপুরে গেছে, নৌকা যোগে শান্তিপুরে গেছে। শান্তিপুরে যাওয়ার পর সেখানে অদ্বৈত আচার্য কিছু শ্লোক শুনিয়েছে। যেই শ্লোক শুনিয়েছে ভাগবতের, মহাপ্রভু সেই শ্লোক শুনে কৃষ্ণ প্রেমের আবেশে মূর্ছিত হয়ে পড়ে গেছে। অদ্বৈত আচার্য বলছে, গদাধর এটাই সময় যে পূজা করার। সঙ্গে সঙ্গে কি নিয়ে আসছেন? থালায় করে তুলসী, সচন্দন তুলসী নিয়ে আসছেন, পুষ্প নিয়ে আসছেন। সেই মূর্ছিত ভগবান শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণ চৈতন্যকে কি করছেন? চরণে তুলসী দিয়েছেন। বারে বারে পরীক্ষা করেছেন, তারপরে তুলসী দিয়েছেন। কি মন্ত্র দিচ্ছেন তুলসী? নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কার মন্ত্র? কার প্রণাম মন্ত্র? শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। আর ভগবান ছাড়া কারো চরণে তুলসী দেওয়া যায়? অদ্বৈত প্রভু বারে বারে পরীক্ষা করেছেন, এটা কি আসলে ভগবান? নিজের মধ্যে কোনো সন্দেহ নাই, জগৎকে দেখানোর জন্য পরীক্ষা করেছে, দেখো ইনি কিন্তু সেই ভগবান যাকে আমি নিয়ে আসছি। যখন মূর্ছিত হয়ে গেছেন তুলসী দিয়েছেন, মূর্ছা ভাঙলে নিজে লজ্জা পেয়েছেন যে অদ্বৈতটা করে কি, এটা কি করল। প্রভু সেখান থেকে চলে।